আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি প্রত্যেকটি পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্মার্টফোনটি হয়তো আপনার বাচ্চা কখনো কখনো আপনার জানা সত্ত্বে অথবা অজানা সত্ত্বে আপনার অগোচরে মোবাইলটা হাতে নিয়ে নেয়, বিভিন্ন খেলাধুলা করে, মোবাইলে গেম দেখে বা মোবাইলে কার্টুন দেখে। তো সেই সময় কিন্তু যদি অপ্রত্যাশিত কিছু ছবি বা ভিডিও, নোংরা ছবি বা ভিডিও চলে আসে, তখন কিন্তু আপনি একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন এবং বাচ্চাদের মনে বিরূপ প্রভাব সৃষ্টি হতে পারে। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, সেটার জন্য একটি ভিডিও তৈরি করেছি। তো আপনি চাইলে এইভাবে যদি আপনি ফেসবুকে ঢুকে সেটিংটা করে রাখেন, তাহলে কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ছবি বা ভিডিওগুলি আর আসবে না এবং আপনাকেও সেই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে না। তো কি সেই সেটিং, চলুন দেখা যাক, আমরা সেই সেটিংটি সুন্দরভাবে করে নিই। এটা আমাদের প্রত্যেকটি পরিবারের জন্য এবং প্রত্যেকটি ম্যাচিউরড মানুষের জন্য, যে দায়িত্বশীল, তার জন্য কিন্তু এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটি আজকে আপনি এখনই করে রাখুন। তো চলুন দেখা যাক যে কিভাবে আমরা এই সেটিংসটি করতে পারি। তো আমরা প্রথমে ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। এরপর আমরা যে থ্রি ডট লাইন রয়েছে, সেই লাইনে আমরা ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে যে পেজটা আসবে, সেখানে উপরে আইকনে একটি সেটিংস আইকন রয়েছে, আমরা সেখানে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবো। তো এই পেজে আসার পরে দেখবেন প্রিফারেন্স একটি অপশন রয়েছে, তার ঠিক নিচেই কন্টেন্ট প্রিফারেন্স একটি অপশন রয়েছে। তো আমরা সেই কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করব। তো কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করার পরে যে পেজটা আসবে, সেখানে দেখতে পাবেন এরকম একটি অপশন রয়েছে, what you C, হ্যাঁ, আপনি কি দেখতে চান। তো এইখানে তারও নিচে একটা অপশন রয়েছে যে সেন্সিটিভ কন্টেন্ট। হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, এখানে নিচে কিন্তু সেন্সিটিভ কন্টেন্ট লেখা আছে। তো আমরা সেই সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করব। সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করার পরে এখানে যে অপশনটি রয়েছে দেখুন, এখানে আপনারা হয়তো ডিফল্ট সিলেক্ট করা আছে। হ্যাঁ, আপনাদের অনেকের ক্ষেত্রে হয়তো ডিফল্ট সিলেক্ট করা আছে। তো আমরা কি করব, নিচে যে শো লেস অপশনটি রয়েছে, সেই শো লেসে আমরা ক্লিক করব। এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমরা এই জিনিসটা সিলেক্ট করব। তো আমরা ডিফল্ট থেকে এটা ক্লিক করব, আমরা শো লেস ক্লিক করব এবং এখানে যে সেভ অপশনটি রয়েছে, আমরা এখানে সেভে দিয়ে সেভ করে নিব। তো আমরা এখানে গিয়ে ওকে করে দিব। সেটিং হয়ে গেল। এখন থেকে কি হবে, আপনার এই স্মার্টফোনটি বা অ্যান্ড্রয়েড ফোনটি আপনার বাচ্চা যদি হাতে নেয় কখনো, যাই কিছু করুক, অন্ততপক্ষে তার সামনে কোনো বাজে ছবি বা বাজে ভিডিও আসবে না। তো এটা আপনাকে বিব্রতকর পরিস্থিতি থেকে রক্ষা করবে। তো আপনি এখনই এই সেটিংটা দেখে অবশ্যই অবশ্যই আপনি এই সেটিংটা ফেসবুকে ঢুকে আপনি এই সেটিংটা করে নিন। অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটি জানাবেন। আসসালামু আলাইকুম।